বলে দিই, সেটা হচ্ছে Neddle Cut হওয়ার মেন কারণ হচ্ছে Neddle Cut হওয়ার মেন কারণ হচ্ছে মেন কারণ হচ্ছে কি, নিডল প্রপারলি অপারেটর চেঞ্জ করে না, নিডল প্রপারলি অপারেটর চেঞ্জ করে না। আমাদের নিয়ম হচ্ছে প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর তিন ঘন্টা পর পর নিডল চেঞ্জ করা। একটা নিডল যখন বারবার পরে স্ক্যানিং হয় তখন কি হয়, মাথাটা ভোতা হয়ে যায়। যখন ভোতা হয় তখনই যে কি হয়, Neddle Cut হয়। হ্যাঁ, বিশেষ করে যখন কোনো রিব আইটেম শিলাবো আমরা, সুইং করব, রিব আইটেম রিব আইটেম কি করব, সুইং করব, তখন এই রিব আইটেমের যখন ওভারলকের যে সিএমটা ওভারলকের যে সিএমটা সেই সিএম এর এই যে বাইরের যে এই যে বাইরের যে নিডলটা, এই নিডলটা আমরা কি করব, সবসময় একটু হালকা লুজ রাখবো। কেন লুজ রাখলে কি হয়, এই লুজ রাখলে এদিকে প্রেসারটা কম পড়ে, টান কম পড়ে, টান কম পড়লে কি হবে, এই রিবটা কি কাট হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যখন এই বাইরে এই এই বাইরের নিডলটা যখন টাইট থাকবে, টাইট থাকলে তখন কি হবে, টান দিলে আটকা কি যাবে, কেঁচা খেয়ে এটা কি হয়ে যাবে, কেটে যাবে, কাঠের মতন হবে। ক্লিয়ার? সেজন্য আমরা কি করব, সবসময় কি করব, ওভারলকে যখন কোনো রিবের আইটেম থাকবে সেক্ষেত্রে আমরা ভিতরে এই ভিতরে বাইরের নিডলটা কি করব, আমরা হালকা একটু ফ্রি রিল্যাক্সেবল, একটু হালকা লুজ রাখবো।
হালকা লুজ
ক্লিয়ার? মনে থাকবে। এক। দুই নাম্বার হচ্ছে আমরা যখন সিএম জয়েন করব, আমরা যখন সিএম জয়েন করব, আমরা যখন সিএম জয়েন করব তখন আমরা কি করব, আমরা এই ভিতরের নিডলটা, ভিতরের নিডলে যদি আমরা নয় ইউজ করি, যদি নয় ইউজ করি তাহলে বাইরে করব দশ। আর এটা যদি আমরা ভিতরেটা যদি আমরা আট ইউজ করি তাহলে বাইরেটা করব কি নয়। তার মানে কি ভিতরেরটা সবসময় কি থাকবে, না নিডল নাম্বার একটু কম থাকবে। ইভেন ইভেন বিশেষ করে নেক রিব জয়েন, নেক জয়েনের সময় আমরা আট বা নয় ইউজ করি, সেক্ষেত্রে ভিতরে নিডল আমরা কি করব, আট বা নয় ইউজ করব, বাইরেরটা একটু বড় থাকলেও আমার কি সমস্যা নাই।
সমস্যা হবে না।
ইভেন প্রতি তিন ঘন্টা পর পর আমরা কি করব, নিডল চেঞ্জ করব।
নিডল চেঞ্জ করব।
মনে থাকবে, নিডল চেঞ্জের ব্যাপারে যেন আমার কারোর সাথে কথা না বলতে হয়। ইভেন আমাদের প্রতি ঘন্টায় আমরা সেভেন পিস রিপোর্ট করি, করি না? সেক্ষেত্রে আমরা টেনশন ঠিক আছে কিনা, ফ্লেক্সিবল আছে কিনা সেগুলো চেক করার জন্য কি করব, আমরা সেভেন পিস রিপোর্ট আমরা টাইনা চেক করব। ক্লিয়ার? টাইনা চেক করলে কি হবে, আমাদের Neddle Cut হলে আমাদের ধরা পড়বে, পড়বে কিনা?
নিডল কাট করে। জি
টেনশন খারাপ থাকলে ধরা পড়বে, পড়বে কিনা?
জি।
আচ্ছা, তাহলে আমরা আজকে কি শিখলাম, Neddle কাটের জন্য আমরা কি কি করব, স্পেশাল, এক হচ্ছে স্পেশাল ফেব্রিক্স অনুযায়ী স্পেশাল নিডল ইউজ করব।
Needle cut
এওপি প্রিন্ট আইটেম যদি থাকে সেক্ষেত্রে কি করব, গ্রোস বেকারের স্পেশাল নিডলের মাথা গোল্ডেন কালার, স্পেশাল সাত আছে, আট আছে, সেগুলো ইউজ করব। রিপের আইটেমে যখন রিপ টাক দিবে, সেটা হোক নেক রিপ টাক হোক, বেল টাক হোক, কাপ টাক, সেক্ষেত্রে আমরা আট সর্বোচ্চ নয়, সরি সাত সর্বোচ্চ আট নম্বর নিডেল ইউজ করবো, এর উপরে যাব না। তাও আবার কি স্পেশাল নিডেল। ওই মেশিনগুলা রিপ টাক, কাপ টাক, বটম টাক, এই এই নেক টাক, এগুলার এই টাকের এই জায়গায় কি করব, প্রতি ঘন্টায় বডি চেক করব, প্লাস হচ্ছে প্রতি দুই ঘন্টা অন্তর কি করব, নিডেল চেঞ্জ করাবো। মনে থাকবে? যদি আমরা এভাবে কাজ করি, এভাবে machine adjust, needle change, needle selection, styling এর সময় নিডেল সিলেকশন করে দেই, স্পেশাল নিডেল ইউজ করি, তাহলে কি গার্মেন্টসের নিডেল কাট হবে?
না।
হবে হবে না।
না।
আশা করি আশা করি পরবর্তীতে এই ভিডিও থেকে যেটা শিখতেছো, এই ভিডিও থেকে যেটা শিখতেছো, এই ট্রেনিং এ যেটা শিখে নিছো, পরবর্তীতে তোমরা তোমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে শিখাতে পারবা। লাইনের ভিতরে কোনো নিডেল কাট হবে না, হবে হবে না।
না।
আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক প্লাস কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করবেন। ইভেন পরবর্তী যদি কোনো ভালো কোনো জিনিস ভিডিও বা অন্য কোনো বিষয় যদি জানার আগ্রহ থাকে, আমি অবশ্যই ট্রেনিং করব, ভিডিও করব। আর পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।